বর্তমানে বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় শো কার কাছে কই মনের কথা সিরিয়াল। টিআরপি তালিকায় উপরের দিকেই অবস্থান শিমুলদের। একটা সময় বেঙ্গল টপারও হয়েছে এই সিরিয়াল। প্রতিটি পর্বেই নিত্য নতুন টুইস্ট। এই মুহূর্তে শিমুল পরাগের ডিভোর্স নিয়ে জমে উঠেছে সিরিয়াল। তার মাঝেই কাহিনীতে নতুন টুইস্ট, গল্পের এন্ট্রি নিচ্ছেন নতুন সুন্দরী। কার কাছে কই মনের কথা শিমুলের প্রাক্তন প্রেমিক শতদ্রুকে শুরু থেকেই বেশ পছন্দ করে দর্শক। এবার তার কাছের মানুষ হয়ে গল্পের এন্ট্রি হচ্ছে অভিনেত্রী সুশ্রিতা ঘোষের। এর আগে সানবাংলার সুন্দরী মেগায় সুশ্রিতাকে নাম ভূমিকায় দেখেছে দর্শক। এই সিরিয়ালে শতদ্রুর বোন পরমার চরিত্রে দেখা যাবে সুশ্রিতাকে। জি বাংলায় প্রথম কাজ, উত্তেজিত সুশ্রিতা বললেন, খুব আনন্দের মুহূর্ত। অনেকদিন ধরে ইচ্ছে ছিল জি বাংলার সঙ্গে কাজ করার, ফাইনালি সেটা হচ্ছে। খুব এক্সাইটেড আমি। নিজের চরিত্র পরমা সম্পর্কে অভিনেত্রী বলেন, একদিনই শুটিং করেছি এখনও। একদম পজিটিভ একটা চরিত্র, দাদার ভালো চায়। ওর একটাই চাওয়া, দাদা শিমুলকে ভুলে সুস্থভাবে একটা নতুন সম্পর্ক শুরু করুক। দাদাকে কনভিন্স করাটা আমার কাজ। সুতরাং পজিটিভ চরিত্র হলেও শিমুল শতদ্রু জুটির ভক্তদের চোখের বালি হতে পারে এই পরমা। সিরিয়ালের লিডিং লেডি থেকে পার্শ্ব চরিত্রে অভিনয়ের ঘটনা নতুন নয়, তবে সেই নিয়ে কোনো আফসোস নেই সুশ্রিতার। বললেন, আমার কাছে চরিত্রটাই সব। আমি কোনোদিনও হিরোইন হব ভেবে ইন্ডাস্ট্রিতে আসিনি, ভালো অভিনেত্রী হতে চেয়েছি। আমার কোনো অসুবিধা নেই পার্শ্ব চরিত্রে অভিনয় করা নিয়ে। বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় নায়িকা মানালি দে, তার সঙ্গে কাজের সুযোগ পেয়ে আপ্লুত সুশ্রিতা। শিমুলকে নিয়ে বললেন, মানালি দে অনেক সিনিয়র, খুব বেশি ওনার কাজের সঙ্গে সুযোগ পাবো এটা ভাবিনি, এখনও স্ক্রিন শেয়ার করিনি আমরা। তবে মানালি দি খুব সিম্পল, সবার সঙ্গে মিলেমিশে কাজ করেন। ওনার সঙ্গে আমার পরিচয় রয়েছে। আমাদের প্রযোজক অর্কদা, ওনার সূত্রেই আলাপ কথাবার্তা হয়েছে। খুব ভালো লাগছে কাজ করব এটা ভেবে। এই সপ্তাহ থেকে জি বাংলার পর্দায় পরমা হিসাবে দেখা যাবে সুশ্রিতাকে।